ও টিহা।
আপনি আমার অফিসারের গায়ে হাত দেন, আপনি এত সাহস।
অফিসারের গায়ে হাত দিবিলা কি আছে? এ লাঠি মাটি লিয়া একটা।
আকে জি স্যার।
বছরে ঈদ বাজার দিন তো চলে আসলে, কিছু তো ধান্দা পানি করা লাগবে। পুরাতন কেস মেস ঘাইটি মেটে দেখো।
জি স্যার, দেখতেছি পুরানো কেস মিস আছে নাকি। স্যার একটা কেস পাওয়া গেছে, ওরা টাকা পয়সা দিয়ে কেস কাটিয়ে দিয়ে গেছে।
কাইটিতেছে তাতে কি হয়েছে? ঠিকানা মিকানা ভাই করে ফেলাও, আবার যাবো চলো।
স্যার জঙ্গলের পাশে গ্রাম আছে, ওই পাশেই বাড়ি। ওই অফিসে ঘুরে না যায় এবারে গেলে শর্টকাট হবে নি।
চলো।
স্যার এই সেই জঙ্গল, জঙ্গলের পাশেই আসামের বাড়ি। চলো।
আমার বউ বলেছে মরতে আমায়, মরতে আমি পারবো না, পারবো না। লাইনে পতি দেব মাথা দেব না। বউ বলেছে মরতে আমায়, মরতে পারবো না, পারবো না। বউ বলেছে মরতে আমায়, মরতে আমি পারবো না।
স্যার মাতাল কবে উঠে আসতেছে, চলেন তো যাই।
চলো।
মরতে আমায় আমি মরতে পারবো না। বউ বলেছে মরতে আমায়,
এই মালখোর মদখোর, স্যারকে মদ খেয়ে ধাক্কা মারলো কে? ওঠ।
মাল খেলে উঠা বাদ দিয়ে শালা বাড়ি।
আমার মত বলেছে মল খাবো না রে।
ওঠ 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 ওঠ। আবার তোর বাড়ি করে রে, তুই কোন দিন মদ খাই ঘুরতেছিস?
স্যার এত কিছু না কয়ে বাড়ির আশপাশ যে লোকজন এসে ভরে যাবে নি, কাদা মাথা দিয়ে কিছু টাকা পয়সা দিয়ে স্যার।
ঠিক কইছে।
আমার বউ বলেছে বাড়িতে যাবো, বাড়িতে আমি যাবো।
এ এ পাগল এ, কিছু টাকা পয়সা আছে তোর কাছ দিয়ে
মদ মদ
ছাই দেবো নে।
ও টিহা।
একদিন স্যার মদ করে এত শহরে বুঝে গেল, তাছাড়া অন্য কেউ ওরা বুঝতেই না।
স্যার আমার তো দই লাইন তার আমার বউ বলেছে মরতে আমার মরতে আমি পারবো না, পার পাইছি তার হাত পাতেন মরতে আমি পারবো না, পাতা রাত আছে পারবো না।
মদা তো এসব পাগলে একটা কয়েল দেখে রে।
তার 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 মত তার আমি
দেখ তোলা হাজার টিয়া পাই হর, তাছাড়া কিন্তু থানায় ধরে নিয়ে যাবো নি।
দলি দেবেন দল তলেন দাই হ্যাঁ চলেন।
হ্যাঁ বাবু, পাগল তো কিছুই মানতেছে না রে। আগে থানায় ধরে নিয়ে যাবো। এ পাগল, তোর বাপ মা দাদা টিয়া পয়সাতে সারা নিয়ে আসবি নি, তখন তোর বেশি টিয়া খরচ হবি নি।
আমার বাপ মা জীবনেও দাবি না নেয়, আমার ফেলে দিলে পরে আমার বাপ মার আরো তালমাল বাতি যাবে নি।
কে
আপনি আমাকে নিয়ে চলেন, আমাকে দিয়ে টিয়া দিলে যাবেন না, আপনার ওই টিয়া পথে চলেন।
পাগল কি করে রে?
স্যার এই পাগলের সাইড দেন, এই পাগলের ক্লে গেলে বিপদে পড়বো না।
ধর, যা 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 পাগল, যা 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 বাড়িতে যা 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 যা। পাগল তো।
স্যার এই বাড়ি মনে হয়।
ডাক দাও,
এই বাড়িতে কেউ আছে? স্যার কেউ তো শুনতেছে না, চলেন আমরা ধুয়ে যাই।
চলো ওয়েট করো।
স্যার স্যার এই সে আসামি, এই সে আসামি।
এই
এই কারা রে কারা রে হনে করে।
পাবনা থানা এসআই বলতেছি।
আপনি এই সায়ন আর রায়ন ওয়ে গুনার টাইম নাই।
স্যার এই কি বলে? আপনাকে ধরবে আইছি, আপনার নামে কেস আছে, আপনাকে ধরবে আইছি।
কেস? কিসের কেস?
টাকা পয়সা দিয়ে আমরা সবকে শোধ করে দিয়ে আছি।
কেস সেই কেস না, আমরা এখন নতুন করে আছি, কিছু টাকা পয়সা দেন আমরা চলে যাবো না।
কিসের কেস? আমি তো টিহা পয়সা সব দিয়ে একবার শোধ দিয়ে আসি। পুলিশ ঘরে ঈদ আসলে ঘুষ খাওয়া বাদে না।
কি বললে? আমরা ঘুষ খাবে আইছি। এই একই আসামি ধরো। আপনি আমার অফিসারের গায়ে হাত দেন, আপনি এত সাহস।
অফিসারের গায়ে হাত দিবিলা কি আছে? এ লাঠি মাটি লিয়ে একটা।
হ্যালো গাইজ, আপনারা আমাদের এই ভিডিও দেখে কেউ মাইন্ড টাইন্ড করবেন না, কারণ আমাদের এই ভিডিও বানানো হয়েছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আর আসলে এটা ঘটে থাকে যে ঈদের সামনে আসলে পরে অনেকে ঘুষ খায়, মানে ভালো মানুষকে ধরতে আসে। আসলে এগুলা করা ঠিক না। আমরা এই বিষয় নিয়ে আসলে বোঝানোর জন্য এই ভিডিওটা করছি।
তো ভিডিও দেখে মাইন্ড করবেন না,
হ্যাঁ, কেউ ভিডিও দেখে মাইন্ড করবেন না, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, হ্যাঁ ফলো করবেন অবশ্যই।
ভালো লাগলে শেয়ার করবেন, আমরা আরো বেশি বেশি ভিডিও বানাবো।
ধন্যবাদ।